মানব জাতির ইতিহাসে আজ পর্যন্ত এরকম খাবার তোমরা আগে কখনো দেখোনি। এটা আমার জীবনের দেখা সব থেকে সেরা খাবার। আজকে সেই খাবার টেস্ট করে দেখুন আসলে কেমন মজা, কেমন ফ্যান্টাস্টিক। এটা কি?
ভাজি ভর্তা, 20 টাকা করে।
ভাজি ভর্তা।
জি।
এক পদ, দুই পদ, তিন পদ, চার পদ, পাঁচ পদ, ছয় পদ, সাত পদ।
জি।
বাবুরে এন্ডি বেন্ডি সবকিছু মিজান মিয়া প্রচুর পরিমাণ ভাইরাল করছে, আপনারা জানেন এই গরিবের বুক ভাতের হোটেল। সে ভাতের হোটেলকে কেন্দ্র করে চলিয়েছি আপনাদের সুপরিচিত সেই বাংলা ভুজ পার্টি সেন্টারে। এই সেন্টারে আছে রঙে বেরঙের খাবার, আর সেই খাবারের ভিতরে রয়েছে বিভিন্ন রকমের আইটেম, যেটা আপনাদের বলে বোঝানো যাবে না। ভাই, এই যে এটাতে দেখতে পাচ্ছেন, এটা তো মেহেন্দির মতো। কেমন, এটা কি ভাই, কেমনে কি?
এটা রেশমি কাবাব।
রেশমি।
রেশমি কাবাব।
বাপরে, হারা বছর হুনি আছি রেশমি চুড়ি, অন্দে রেশমি কাবাবও আছে।
জি, জি।
বুঝলাম না ভাই, এটা কেমনে কি, কত ভাই?
এটা 180 টাকা।
180।
হ্যাঁ।
বাপরে, এটা 180 টাকা। আর যে দেখতে পাচ্ছেন, এটা কি ভাই? এটা বাটার নান।
বাটার নান।
যাই হোক, বাটার নান কত ভাই?
35 টাকা।
35 টাকা।
35।
আচ্ছা, যাই হোক। আর ভাই, ওরে বাপরে, এটা কি ভাই? কাঁচা নি এটা?
হ্যাঁ, এটা আবদানি চিকেন গ্রিল, আবদানি।
আবদানি চিকেন গ্রিল কত ভাই?
এটা 520 টাকা, ফুল মুরগি।
520 টাকা। বউ বাচ্চা হোলা মাইয়া চোদ্দ গোষ্ঠী লইয়া খান যাবে নাকি?
জি, জি, জি।
বাপরে, যাই কেন যাই?
হ্যাঁ, হ্যাঁ।
এটা কালা কালা দিয়ে যাইতেছে, এটা কি?
এটা গরুর কালাভুনা।
গরুর কালাভুনা।
জি, এটা হলো আপনার আধা কেজি 690 টাকা।
কত এটা? আধা কেজি 690।
হ্যাঁ।
আর 1 কেজি 600, 600, 1200 আর 90, 90, 90 কত?
180।
আঁর মতো হরলাই করে না, কথা বুঝছেন, এটা না হিসাব জানি না।
1380।
তো 1380 টাকা।
জি।
তো দর্শক, আপনারা কত এটা গুনে নিয়েন। তো বাপরে, খাবার হলে কথা বুঝুন না, আইটেম হারিয়েন না।
জি, জি।
তো এই যে দেখতে পাচ্ছেন গোল গোল, এটা কি ভাই?
এটা হলো আপনার হারিয়ালি।
হারিয়ালি?
জি, জি, হারিয়ালি।
বাপরে, বিশ্বাস করেন, বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এসব নাম হুনি না।
হ্যাঁ, হারিয়ালি।
কেমনে আই চিনুম যে এটা কি?
জি, জি।
এটা কত ভাইয়া?
এটা 180 টাকা।
180 টাকা।
জি, জি।
হ্যাঁ, আপনারা যারা যারা খাইবেন তারা তারা চলে আইবেন কোনাই, মনে রাখেন, ভুলি যাইন না মিয়া। ভুজ এন্ড পার্টি সেন্টার, সেই সেন্টারে রয়েছে রঙ বেরঙের খাবার। বন্ধু বান্ধব পোলা মাইয়া বিয়ে শাদী হইলে জন্ম নিবন্ধন যদি আপনারা হলো নাতিন মতিনের খুন্তির করতে চান, তাহলে চলে আইবেন সেই পার্টি সেন্টারে। সেই ব্যবস্থা তো রাখছেন, রাখছেন না?
হ্যাঁ, অবশ্যই।
রাখছেন। তো এই যে দেখতে পাচ্ছেন গরুর মাংস, বাপরে, এটা কি?
এটা হলো গরুর হান্ডি বিফ।
গরুর হান্ডি বিফ কত ভাই, কেমনে কি?
এটা হলো কেজি হিসেবে।
কেজি হিসেবে?
হ্যাঁ।
হ্যাঁ।
আর কেজি 850 টাকা।
850।
হ্যাঁ, এটা আধা কেজি 450।
আচ্ছা ভাই, আঁই আপনারে কই যে আপনি তো কেজি হিসেবে সব বিক্রি করতেছেন, যদি আঁর মতো সিঙ্গেল হোলা মাইয়া আইয়ে, হ্যাঁ, এদের কেমনে খাইবো?
এটা 180 টাকা।
180 টাকা।
জি।
কয় পিস দিবেন?
এটা 5-6 পিস, 7 পিস থাকবে।
আচ্ছা, ঠিক আছে। বাপরে, এটা তো গরুর নলি।
হ্যাঁ, নলি ভুনা, গরুর নলি ভুনা।
এই নলি কেমনে কি ভাই, কত?
নলি 160 টাকা।
160 টাকা। বাপরে, কি কন, এটার ভিতরে তো মজক আছে না?
জি, সব আছে।
ক্যালসিয়াম কই আমরা নোয়াখালীর ভাষায়।
হ্যাঁ।
আর এটা কি মুরগির রান না?
এটা মুরগির রান।
বাপরে, এটা কত?
এটা 130 টাকা।
130। এত হস্তা মাল, আমি বুঝলাম না ভাই, আপনাকে রেস্টুরেন্টের মধ্যে এসি চলতেছে, বিশ্বাস করেন ভাই, গরমকালে ঠান্ডা লাগতেছে, এত পরিমাণ ঠান্ডা, এত রেস্টুরেন্টের দাম কিন্তু কম, মান কিন্তু ভালো।
অবশ্যই। হ্যাঁ। অবশ্যই।
আর পরিবেশটা আপনারা দেখতে যাচ্ছেন। এটা কি?
ভাজি ভর্তা, 20 জি।
ভাজি ভর্তা। এক পদ, দুই পদ, তিন পদ, চার পদ, পাঁচ পদ, ছয় পদ, সাত পদ।
জি।
বাবুরে এন্ডি বেন্ডি সবকিছু। ভাই, এটা কেমনে কি ভাই?
এটা 20 টাকা, সাথে ডাল ফ্রি।
ডাইল ফ্রি।
জি।
কি কন মিয়া?
আনলিমিটেড।
রাস্তার লগে ফুটপাতের দোকানে যাইলে তো ডাইল 10 টিয়া, আপনি কোন ডাইল ফ্রি? ঘটনা কি?
ডাল ফুল ফ্রি, স্পেশাল ডাল।
ওরে ভাই রে ভাই, আর কত ছাড় দিবেন জনগণের, কি জন্য ভাই? ওরে ভাই, এটা কি ভাই?
এটা পরোটা।
পরোটা?
এটা পেস্ট পরোটা।
কি কোন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পেস্ট পরোটা? ওরে আল্লাহ রে আল্লাহ, আমি কিন্তু খাই কেন?
না, খান, খান, প্লিজ, প্লিজ, খান, খান, খান।
হ্যাঁ? পেস্ট পরোটা কিন্তু খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। মচ মচ করতেছে।
জি।
এটা অসাধারণ, ফ্যান্টাস্টিক। মিজান মিয়ার দিন শেষ, এখন পার্টি সেন্টারের বাংলাদেশ। তো ভাই, এটা কি? এটার কথা তো ভুলে গেছি।
এটা হলো আপনার গরুর লাল ভুনা।
ওরে লাল ভুনা, কালা ভুনা। তো দুই, আচ্ছা, আপনার গরুর লেজারা মেজারা এটা কেমনে কয় ভাই, বুঝি না।
হ্যাঁ, আমার গরুর চারটা আইটেম।
হ্যাঁ। আরে।
হান্ডি বিফ।
হান্ডি বিফ।
জি।
আর এটা?
এটা হলো মেজবানি গরু।
মেজবানি।
জি।
হান্ডি বিফ, মেজবানি গরু।
জি, জি।
বিশ্বাস করেন ভাই, আমরা নোয়াখাইল্যা এসব কেন জানি না। হেতারা কত রঙে বেরঙের গরুর গোস্ত মাংস তৈরি করছে আন্নগুলাই। তো ভাই, এটার ভিতরে এটা কি? চিকেনের ভিতরে?
এটা চিকেন, বিফ শিক কাবাব।
বিফ?
বিফ শিক কাবাব।
বাপরে।
হ্যাঁ, 250 গ্রাম হ্যাঁ, খাই।
ভাই, মাংস। কেমন মজা,
খান না, খান।
দর্শক, যেটা আপনাদের বলে বোঝানো যাবে না, অসাধারণ, অসাধারণ। যেমন দোকান তেমন খাবার, যেটা বলে বোঝানো যাবে না। আর কোনটা?
আর আছে হলো এটা চাইনিজ ভেজিটেবল আছে।
হ্যাঁ।
পরোটাতে টেস্ট করতে পারেন।
এটার মধ্যে তো আমরা হলদি গুঁড়ি মরিচ গুঁড়ি লবণ দেন, শুধু হলদি গুঁড়ি মরিচ গুঁড়ি দেন না, না?
না, না। না, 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 কিছুই দেওয়া হয় না।
মানে ভেজাল মুক্ত সবজি।
জি।
কত ভাই?
এটা 20 টাকা।
20 টাকা। হায় রে ভাই, কি কন না মিয়া? এত বড় রেস্টুরেন্টের মধ্যে আপনারা মাত্র 20 টাকা দিয়ে খাবার আপনারা দিবেন।
জি, জি।
আচ্ছা, আর মতো সাধারণ জনগণ যদি আইয়ে, হেতে পরোটা দুটো খাইবো আর ভাত দুটো খাইবো, কত রাখবেন?
40 টাকা।
মাত্র 40 টাকা?
হ্যাঁ, আর দুপুরবেলা আপনি ভাত খাবেন, ভাত, আনলিমিটেড ডাল, একটা সবজি, 40 টাকা, অনলি 40 টাকা।
কি কন? বাপরে, এত হাস্তা খাবার, বাপরে। আচ্ছা, এই যে হানিগুলো তো, এ তো আপনারা
আমাদের ফিল্টার পানি আছে।
ফিল্টার পানির ব্যবস্থা আছে।
Free, free.
তো দেখতে পাচ্ছেন আপনারা, আমি তো সবকিছু খাইতে পারি না, একটু হরে খাই, খাই আপনাদের রিভিউ দিই আসলে আঁর কাছে কেমন লাগছে। তো যা যা খাইছি, বিশ্বাস করতেন না, এই যে কালাভুনার কাছে আই, এই যে কালাভুনা, আঁর আম্মারে এত করে কইছি, "মা, আন্নে আঁর লাই একদিন কালাভুনা রান্ধেন।" আঁর আম্মা কয়, "তুই যা গো ঢাকা।" আমি কই, "কিল্লাই?" কয়, "তোর লাই কালাভুনা রান্ধুম।" আমি, "কিসে মা, এমন করে চিল্লাইতেছেন কিল্লাই, গরম হয়ে যাইতেছেন কিল্লাই?" আঁর আম্মা কয়, "কালাভুনা লাইট দে, লাইট দে, লাইট দে, লাইট দে, হাইলে তলা কালো হয়ে যায়, তো কালাভুনা হয় না।" তো আঁর আম্মায় প্যারা লাগে আঁরে আর কালাভুনা জীবনে খাবানো। তবে আজ যে এই পার্টি সেন্টারে আইয়া বিশ্বাস করতেন না ভাই, খাইছি, এত পরিমাণ স্বাদ লাগছে যেটা আপনাদের বলে বুঝাইতে পারতাম না। তো আঁই আর কোন খাই ভাই?
খান, খান।
আপনারা মনে করছে দেখেন না ভাই, আমি লস করে লিতেছি কিন্তু।
না, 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 লস না, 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 খান।
হ্যাঁ, হ্যাঁ, লস হইতে না। বিশ্বাস করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, আমার কাছে যে পরিমাণ স্বাদ লেগেছে, যেটা হয়তো আপনারা না খাইলে বুঝতে পারবেন না। আবার কেউ নজর দিয়ে না, না নজর দিলে আবার আমি সেটা কামড়াইবো। তো দেখতে পাচ্ছেন, এইতগুলো খাবার আপনারা পেয়ে যাবেন। আমি আবারও বলতেছি, সেই পার্টি সেন্টারে, বাংলা ভোজ এন্ড পার্টি সেন্টার। আপনারা যদি সুন্দর মতো কই যান, চিটাগাং যান, হাতের বাম পাশে, তাই তো? বাম পাশে পাইবেন। আর ঢাকার দিকে ঢুকতে হাতের ডাইন পাশে পাইবেন। বুঝে নিয়ে।
তো যাই হোক, এই হলো খাবারের রিভিউ। আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে আইসে পড়েন। পকেটে যদি 50 টাকা নোট কেন থাকে তাহলে আইতে পারবেন, হেড ভরি ভাত খেতে পারবেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
এই আর কি। তো ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আচ্ছা ভাই, আপনার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা এই ভিডিওটা দেখে আইবো তাদের জন্য যদি একটু ডিসকাউন্ট দিতেন আমার পক্ষ থেকে।
এমনি অনেক ডিসকাউন্ট, আপনার পক্ষ থেকে যদি কেউ নাম বলে 10% অটো ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, আর মন্নান ফুড 20, বুঝছেন নি? আঁর কথা কত যেমন আর ভিডিও তেমন, আপনারা বুঝে নিতে হইব। তো যাই হোক, ভাই আমারে বলছে, আমি আপনাদের বলছি, আইসেন, ভাইয়ের কোনো সুনাম করতেছি না, ভাই যে আঁরে লই আইছে, আজ ভাই সুনাম করুম, ভাইয়ের খাবার সুনাম করুম, তা না ভাই, ভালো লাগছে যেটা সেটা শেয়ার করছি। পরিবেশ, তাদের যে স্টাফগুলো আছে সবগুলোর মন মানসিকতা অনেক ভালো। আর আমার যে স্যার আমার ক্যামেরা ধরেছে, আসলে আমি একজন ছোট মানুষ হইয়া তারে ক্যামেরা ধরাইছি, আসলে এটা আমি নিজেকে অনেক ছোটই মনে করি যে আসলে ওনার মতো একজন লোকরে আমি ক্যামেরা ধরাইছি। তো যাই হোক, আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যদি খারাপ লাগে তাহলে নামটা মনে রাখেন, কি নাম?
বাংলা ভোজ এন্ড পার্টি সেন্টার।
বাংলা ভুজ এন্ড পার্টি সেন্টার। আইসে পড়েন, দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।